Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। প্রত্যেককে জানাই শুভ দোল পূর্ণিমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি তোমরা আজকের দিনটা খুব এনজয় করে কাটিয়েছো। বাট আনফর্চুনেটলি এইবার আমি দোল খেলতে পারিনি। গতকাল থেকে ভীষণ বমি, সাথে হালকা হালকা গা গরম, যাই হোক, তো সেই জন্য এইভাবে ভিডিওটা করলাম। ইচ্ছে আছে আগামীকাল যদি শরীরটা একটু ভালো থাকে তাহলে একটুখানি রং খেলবো। অ্যাকচুয়ালি আমাদের নর্থ বেঙ্গলের দিকে না দুদিন হয়, একদিন হয় দেবদোল, মানে যেদিন আবির দিয়ে খেলা হয়, আর কালকে সেই বাদর রং যেটাকে বলে আর কি, সেটা দিয়ে খেলা হয়। তো যাই হোক, যার কারণে আজকে কোনো রকম দোল সংক্রান্ত কোনো ভিডিও করতে পারিনি। কাল যদি শরীর স্বাস্থ্য ঠিক থাকে অবশ্যই ভিডিও করার চেষ্টা করব। এনিওয়ে, চলো মূল টপিকসে ঢুকে যাই। আজকে আমি কাকে বলতে এসেছি? আজকে আমি বলতে এসেছি মানে ওয়াইটির চিনু সুন্দরীকে। ইয়েস, চিনু সুন্দরী। এতদিন তাকে টিনু রানী বলতাম, হুম, কিন্তু কালকে তার একখানা ভিডিওর ক্লিপস দেখার পর থেকে দেখলাম না, ওই নামটা নিয়ে আর তাকে মনে হয় আমি অন্তত আর বলতে পারবো না, তার থেকে বরং তাকে চিনু রানী বললেও চলবে। তো এই চিনু রানীর ব্যাপারে কিছু বলতে এলাম। তো বন্ধুরা, তোমরা আমার কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনো। প্রথমেই চিনু সুন্দরীকে বলতে চাই, সত্যি মানে তোর কি এইগুলো করে মানে যারা তোকে সাপোর্ট করে গেছে এতদিন, তাদের মুখে ঝামা ঘষতে, জুতোর বাড়ি মারতে খুব ইচ্ছে করছিল? প্রথম কোশ্চেন এটা আমার, ভীষণ ইচ্ছে করছিল, ভীষণ কুটকুট কুটকুট করছিল জায়গা মতো জায়গায়, যে যারা যে কতজন মানুষ তোর সাপোর্টে কথা বলতো, সেটা তোর ভিউয়ার্সরাই হোক আর ক্রিয়েটাররাই হোক, মানে মুখিয়েছিলিস কিভাবে কি করলে পরে তাদের মুখে আচ্ছাভাবে চুনকালি মাখানো যায়, আচ্ছাভাবে জুতোর বাড়ি খাওয়ানো যায়, নাকি? এখন তো তাই মনে হচ্ছে। দেখ, অনেক ফ্যামিলিতেই আছে যে অনেক মহিলাই ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়, সেই জায়গাতেও আমরা দেখতে পাই মেয়েরা অনেক মানিয়ে গুছিয়ে চলার চেষ্টা করে, ইয়েস করে। হাজবেন্ডরা বাড়িতে বউ রেখে বাইরে পরকিয়া করে, বাইরে মেয়েদের সাথে বিভিন্ন রকম কার্যকলাপ করে, কিন্তু সেই বাড়ির মেয়েটা বা বউটা চেষ্টা করে তার ফ্যামিলিটাকে কিভাবে গুছিয়ে সুন্দর করে রাখবে, দাঁতে দাঁত চেপে সহ্য করে। কেন জানিস? যেহেতু তাদের কোনো একটা ইনকাম থাকে না, তাদের সবসময় ভেতরে একটা টেনশন থাকে যে বাড়ি থেকে বের হয়ে গেলে আমাদের সারা জীবনের ভরণ পোষণের দায়িত্বটা কে নেবে। এই চিন্তায় তারা দাঁতে দাঁত চেপে সহ্য করে যায়, বুঝতে পারলি তো? তো সেই জায়গায় তোর আজকে একটা ইউটিউব চ্যানেল আছে বা তুই সেইখান থেকে ইনকাম করিস বলে মানে ধরাকে সরাজ্ঞান করে ফেলেছিস। মানছি যে তুই ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছিলিস, তাই না? মিথ্যেবাদী মহিলা একটা, মিথ্যেবাদী মেয়ে একটা, ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছো তুমি। হ্যাঁ, তোমার পার্টিকুলার তুই কেঁদে কেঁদে যে ভিডিওটা করেছিলিস, পাঁচ বছর ধরে তোর উপর নাকি নানান অত্যাচার হয়েছে, সেই জন্য তোর পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম রে, বুঝতে পেরেছিস? তোর পরকীয়াকে দেখেও দাঁড়াইনি, আর আজও তোর এইসব নোংরা বেলাল্লাপনাকেও সাপোর্ট করবো না। যেটা নোংরা তো সেটা নোংরাই। এই সত্যি করে বলতো, তোর কি আদৌ তোর বাচ্চাটাকে তোর কাছে নেওয়ার ইচ্ছা আছে?
আমার তো মনে হচ্ছে নাই, এগুলো সবই হচ্ছে তোর পূর্ব পরিকল্পিত প্ল্যান। আর অ্যাকচুয়ালি তুই তোর শ্বশুরবাড়ির সংসার করতেই চাসনি, করতেই চাসনি, সেই জন্য ওই বাড়ি থেকে বেরিয়েছিস। বেরিয়ে নিয়ে তুই কি বললি যে তুই এমন ব্যবস্থা করবি বাচ্চাটা যাতে তার মাকেও পায় তার বাবাকেও পায়। এই তার নমুনা, এই তার নমুনা। ভালো কথা, তো শ্বশুর বাড়ির ঘর ভালো লাগেনি, স্বামীর সাথে অ্যাডজাস্ট হয়নি, কিছুদিন তুই ওয়েট করতে পারলি না? যেখানে একটা ডিভোর্সের মতো কেস চলছে, ডিভোর্সটা হয়ে যেত, তারপর তুই তোর ওই লেটাদীপ্তকে নিয়ে ঘোরাঘুরি, নাচন কোদন, বেল্লাপনাগুলো করতিস করতিস। তোর বিন্দুমাত্র লজ্জা করলো না রে? বিন্দুমাত্র লজ্জা করলো না এই কাণ্ড কারখানাগুলো ঘটাতে? দেখ আরো একটা কথা বলি, একটা কোনো ভয়েস ক্লিপস কেউ যদি, যেখানে মুখ দেখা যাচ্ছে না কিছু না, নর্মাল একটা ভয়েস রেকর্ড বা কিছু, সেই জায়গাটা যদি ওয়াইটির মতো জায়গায় আসে তবুও মানুষজন গলাবাজি করে বলতে পারে যে এটা এডিট করা, এটা অমুক করা, ওটা তুসুক করা বলতে পারে। কিন্তু যে জিনিসটা প্রত্যক্ষভাবে চোখ দিয়ে দেখা যাচ্ছে এবং প্রত্যেকটা মানে ভিডিও ক্লিপসের প্রত্যেকটা জায়গা খুব ভালোভাবে দেখলেই বোঝা যাচ্ছে যে ভিডিওটা কোনো রকমই এডিট করা নয়, একদম অরিজিনাল ভিডিও। হ্যাঁ, তো লজ্জা করলো না? তুমি তোমার মানে প্রেমিক নিয়ে গেছো ঠাকুরের জায়গাতে হানিমুন মানাতে। হ্যাঁ, ছি, এতটা নোংরা মেয়ে তুই, ভাবতেও পারিনি। একবারও বলছি না যে তার জন্য তোকে এইভাবে বলছি, মানে তোর মানে লিগ্যাল হাজবেন্ড যে, সে একেবারে ধোয়া তুলসী পাতা, না না, তার কথাটাও বলছি না, তারও প্রচুর দোষ আছে, তারও প্রচুর দোষ আছে। আর এই জায়গায় আমি নিরপেক্ষভাবেই কথা বলতে এসেছি, একদম নিরপেক্ষভাবে, অন্যায়কে কখনো সাপোর্ট করিনি আর করবও না। তবে একটা জিনিস বলতে আজকে বাধ্য হচ্ছি, এতদিন ধরে না ভাবতাম যে তোর হাজবেন্ডের যদি ষাট ভাগ দোষ থাকে তাহলে তোর চল্লিশ ভাগ, আর আজকের ডেটে এসে মনে হচ্ছে কালকের ওই ভিডিও ক্লিপসটা দেখার পরে যে তোর ষাট ভাগ নয়, তোর আশি ভাগ দোষ তোর, আর কুড়ি ভাগ দোষ হয়তো তোর লিগাল হাজবেন্ডের। বুঝতে পেরেছিস? হুম, অ্যাকচুয়ালি কি বলতো, তুই না তোর মানে বাচ্চাটাকে কখনো নিজের কাছে আনতেই চাসনি। এটা তোর পূর্ব পরিকল্পিত একটা ব্যাপার ছিল যে আমি এইভাবে বাড়ির থেকে বেরিয়ে যাব আর তারপরে বিভিন্ন রকম ভ্যালেন্টাইন্স ডে মানাবো, এখানে ওখানে ঘুরে বেড়াবো, এটা ওটা করব, এই করব ওই করব, সবাই দেখবে, কথাবার্তা হবে এই নিয়ে। দেন করতে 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 আজকে তোর এই জায়গায় এসে তোকে দাঁড়াতে হয়েছে যে একটা ঠাকুরের জায়গায়, ঠাকুরের স্থানে, একটা তীর্থক্ষেত্রে তুই গেছিস না কাকে সঙ্গে নিয়ে, তোর প্রেমিককে সঙ্গে নিয়ে। হ্যাঁ, প্রেমিকই বলবো, প্রেমিকই বলবো, লেটাদীপ তো তোর প্রেমিকই, তো তাকে সঙ্গে নিয়ে গেছিস। তুই তো ভালো করেই জানিস যেইভাবে মানে ভিউয়ার্স থেকে শুরু করে যত রকমের ক্রিয়েটার্সরা তোদের এগেনস্টে এতদিন কথা বলেছে, তারা কিভাবে তোদের ওপর মানে ছানবিন করে বা কিভাবে তোদের ওপর নজর আন্দাজ করে রাখে। হ্যাঁ, সেখানে কারো না কারো চোখে তোরা পড়বি, এটা তোরাও ভালো করে জানতিস। আর তুই তো এটা জানতিসই জানতিস যে বেশ এরম একটা হবে আর এই ভিডিও ক্লিপসটা বেশ ছড়িয়ে ছিটিয়ে যাবে, আর এই ক্লিপসটা যদি কোর্ট অব্দি যায়, কেন কি আমরা সবাই জানি আর বেশি দিন নেই, তোদের একটা কোর্টের ডেটও আছে, মানে ডিভোর্সের একটা হিয়ারিং ডেট ফেটের ব্যাপারও রয়েছে। তো ওখানে গেলে কোর্ট এমনি তোকে বাচ্চা দেবে না তোর এরম চরিত্র দেখে, তাই না? এমনি তোর এরম চরিত্র দেখে দেবে না। আর পরে তুই সেটা অন ক্যামেরা এসে বলবি যে এই দেখো আমি বাচ্চা নিতে গিয়েছিলাম কিন্তু বাচ্চাকে আমাদের দেয়নি। মানে নিজেদেরকে খুব চালাক মনে করিস, তাই না? ভীষণ চালাক মনে করিস, ভীষণ চালাক মনে করিস, তাই তো? এত চালাকি করিস না। অ্যাকচুয়ালি কি বলতো, এবার মানে তোদের ব্যাপারটা কি, তোরা controversy ক্রিয়েটারদের না একেবারে হাতের পুতুল মনে করিস যে যখন ইচ্ছে ইউজ করব, ইউজ হয়ে যাবে, ছুঁড়ে ফেলে দিব, না তাদের কোনো ফিলিংসের গুরুত্ব দেব, না তাদের কোনো মন মানসিকতার গুরুত্ব দেব। আচ্ছা ছেড়ে দে controversy ক্রিয়েটারদের কথা, ভিউয়ার্সদেরও তোরা কোনো রেসপেক্ট করিস না, তাদের ইমোশন, তাদের ভালোবাসা, তাদের কোনো জিনিসটাকেই তোরা মানে দু সেকেন্ডে পা দিয়ে দলে দিতে তোদের মানে চিন্তা করতে হয় না, তাই না রে? তো আমি ভিউয়ার্স বন্ধুদের রিকোয়েস্ট করব, বন্ধুরা কিছুদিন না এদের মানে এই ধরনের নোংরাপনা যারা করছে যে ফ্যামিলি কেচ্ছা দেখাবো, দেখিয়ে ভিউজ ইনকাম করব, যারা এই মেন্টালিটিটা রেখে ভিডিও করছে ইউটিউবে, কিছুদিন আপনারা সকলে এদের ভিডিও ভিডিও দেখা বন্ধ করে দিন, তবে না এরা টেরটা পাবে যে মানুষের ইমোশন নিয়ে খেললে পরে সেটা কেমন হয়। এত অসভ্য মেয়ে, হ্যাঁ, একটা দুশ্চরিত্রা মেয়ে। আর হ্যাঁ রে, তোর ফ্যামিলির লোককেও বলি, হ্যাঁ আপনাদেরই বলি, আপনারা কি করে এই বিষয়গুলোকে অ্যালাউ করলেন? হ্যাঁ, বাসের মধ্যে নাচন কোদন ভালোই করলেন, ভালোই করলেন, মানে সেইভাবে অ্যালাউ করলেন যে মেয়ের সাথে ওই রকম ল্যাটাদীপ্তকে নিয়ে যেতে। হ্যাঁ, তা এটা তো একটা মানে প্রত্যেকের মাথাতেই এই কোশ্চেনটা আসবে, ল্যাটাদীপ্ত কি পরিচয়ে গেছে? নিশ্চয়ই ওখানে বন্ধুর পরিচয়ে যায়নি বা প্রেমিক হিসেবে যায়নি। তাহলে তো যেই হোটেলেই উঠুন, যেখানেই থাকুন বা বাসেই থাকুন, যেখানেই থাকুন, এই ধরনের কোশ্চেন তো আসবেই যে তোমরা একটা ছেলে একটা মেয়ে একসঙ্গে উঠছো, থাকছো, বসছো, খাচ্ছ দাচ্ছ, ব্যাপারটা কি? তার মানে বোঝা যাচ্ছে নিশ্চয়ই ওখানে সে তার স্বামীর পরিচয়েই গেছে, তাই না? ভালোই ট্যাকটিস তোর, দর্শকের সামনে এসে দেখাস যে সিঁদুর পরিস তুই তোর লিগাল হাজবেন্ডের নামে, বাইরে ঘুরতে যাস প্রেমিককে নিয়ে, সেই জায়গায় কেউ কোনো কোশ্চেন করলে তাকে হাজবেন্ড হিসেবে পরিচয় দিস, কি তাই তো? তাই যে হচ্ছে এর মধ্যে তো কোনো দ্বিমত থাকার কথা না। বাহ, দারুণ তো। আর এগুলো আপনারা মা বাবা ঠাম্মা যারা যারা রয়েছেন আপনারা সবাই মেনে নিলেন, আবার দাঁত বের করে হেসে হেসে বেশ মেয়ের সাথে নাচন কোদন করছেন। ছি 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 ছি, আজকে বলতে বাধ্য হচ্ছি, তোর থেকে একটু হলেও ভালো ওই ফ্যামিলিটা, মানে তোর শ্বশুর বাড়ির কথা বলছি রে, একটু হলেও ভালো, একটু হলেও ভালো। কেন বলছি বলতো ভালো? এই কারণে বলছি, মিত্রবাবু আর যাই করুক, মিত্রবাবু আর যাই করুক, প্রথম কথা তার বাচ্চাটাকে ফেলে দেয়নি। দ্বিতীয় কথা, আমরা এটা বুঝতে পারি যে মিত্রবাবুর লাইফেও কেউ না কেউ এসেছে, বা মিত্রবাবু নিজেও তার ভিডিওতে বলেছে যে দিনের শেষে কারোর সাথে কথা বলে যদি একটু মনটা ভালো হয় তাহলে ক্ষতি কি, বা মিত্রবাবুও সেরকম হাব ভাব অনেক কিছুই দেখিয়েছে, ফুলের বুফে কেনা, এটা ওটা সেটা অনেক কিছু দেখিয়েছে, ঠিক আছে। কিন্তু তোরা যেইভাবে বেলেল্লা পড়া নোংরাপনাটা করলি না, সেরকমটা কিন্তু মিত্রবাবুদের কোথাও কিছু দেখা যায়নি, প্রথম কথা, বুঝতে পারলি? আর একটা কথা দেখ, মিত্রবাবু আর যাই করুক আর যাই করুক, প্রথম প্রথম বাচ্চাটার কে যখন স্কুলে পাঠাতো ঠিক করে হেলমেট পরাতো না, গাড়ির পেছনে বসাতো, কিন্তু যখন ভিউয়ার্সরা তাকে এই জায়গাগুলো রেকটিফাই করে দিল, সে কিন্তু সেই জায়গাগুলো মেনে চলেছে, শুনেছে শুনেছে। আর ছি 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 ছি, মানে কিছু বলার নেই, কিচ্ছু বলার নেই। এখন তো মনে হচ্ছে সত্যিই তাই, সত্যিই তাই। মিত্রবাবু যে বলেছিলেন না যে তোর সাথে এই ল্যাটাদীপ্তের মানে খেলাখেলিটা বিয়ের আগের থেকে, হ্যাঁ সত্যিই মনে হচ্ছে তাই, তাই ছিল, কিন্তু তখন হয়তো তোর বাড়ির লোক রাজি বাজি হয়নি, তাই তোকে মিত্রবাবুর গলায় ঝুলতে হয়েছিল, তাই না রে? অসভ্য মেয়ে একটা, ছি, ভাবতেই পারছি না, ভাবতেই পারছি না। এখন লোকে যে তোকে গামলা বলে, তোর ওই প্রেমিককে ফোকলা বলে না, এখন বুঝতে পারছি যে যথেষ্ট কারণ আছে। আরো একটা কথা বলি শোন, দেখলাম ভালো করে তোর প্রেমিকটাকে, এইটুকু মান মানে বলতে বাধ্য হচ্ছি, তোর প্রথম হাজবেন্ড না, মানে এখনো যিনি লিগ্যাল হাজবেন্ড রয়েছেন, সে তোর ওই ফোকলার থেকে অনেকাংশে দেখতে ভালো রে, এটা বলতে বাধ্য হচ্ছি। একটু বোঝ গান্ডু, একটু বোঝ, তুই ইনকাম করছিস তোর পয়সায়, তোর ফোকলা মানে তোর ল্যাটাদীপ্ত তোর টাকায় তোর সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে, দাঁত কেলিয়ে কেলিয়ে, দাঁত কেলিয়ে কেলিয়ে ঘুরে বেড়াচ্ছে। মনে হচ্ছিল কি ধরে মানে দেই দুটোকেই ধরে ঠাস ঠাস করে। আরে ওই ছেলে যদি ভালো হতো, ল্যাটাদীপ্তের কথা বলছি, ও গেল কেন, ও গেল কেন? ও যদি এতই ভদ্রসভ্য ছেলে হতো, ও ও তাহলে যেত না। ও যদি ভদ্র ছেলে হতো না, ও কখনোই যেত না। আর তোকেও বলি, তুই ও মানে যার জন্য সংসার ছাড়লি সেই মানুষটা কিরকম একবার দেখে নিবি না? এখন থেকেই যে কিনা তোর পয়সা আয়েশ ফুর্তি ঘোরা ফেরা করে, সে তোকে কত ভালো রাখবে রে, কত ভালো রাখবে, একবারও চিন্তা করে দেখেছিস? আমার তো মানে আজ মানে কালকের ক্লিপসে আমি ল্যাটাদীপ্তকে ভালোভাবে দেখলাম, জাস্ট আমার ফোর টোয়েন্টি মনে হয়েছে দেখে, বলতে বাধ্য হচ্ছি। শোন চিনুরানি, তোর এই সেকেন্ড চয়েসটাও সঠিক নয়, মানে দেখেই বোঝা যাচ্ছে মানে কতটা একটা ফালতু মার্কা, ফালতু মার্কা। তোকে মানে এই ক্ষেত্রে কোনো মতেই আর সাপোর্ট করা যাচ্ছে না রে, যাচ্ছে না। তোর পাশে দাঁড়িয়েছিলাম কেন না কি তুই নিজে বলেছিলিস যে তুই ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, তোর ওপর অত্যাচার হয়েছে, সেটা দেখে তোর পাশে দাঁড়িয়েছিলাম। তার জন্য আমাদের মতন প্রচুর ক্রিয়েটারকে অনেক কথা শুনতে হয়েছে, অনেক নোংরা নোংরা কথা শুনতে হয়েছে, কিন্তু তার মানে তো এটা না যে তোর নোংরামোগুলোকে মেনে নিব। ছি। আর সত্যি ধন্য তোর ফ্যামিলির লোকজন, সত্যি ধন্য, খুঁড়ে খুঁড়ে প্রণাম জানাই।
আর দর্শক বন্ধুদের বলবো যে এই ধরনের ব্লগারদেরকে না দেখা আপনারা টোটালি বন্ধ করে দিন। এরা মানে নোংরামো করে তুলেছে ইউটিউবটাকে। শুধু এরা বোঝে নিজেদের ভিউজ, নিজেদের রেভিনিউ, আর সমস্ত controversy ক্রিয়েটারদেরকে এরা মানে হাতে করে নাচাতে চায় যে যখন প্রয়োজন হবে ইউজ করব, প্রয়োজন শেষ, দূর কিসের ইমোশন, কিসের কি, সব মানে লাথি মেরে ফেলে দাও। বুঝতে পেরেছেন তো? এরা এগুলো এখন তাল পেয়ে গেছে যে হয় যখনই ভিউজ ডাউন যাবে হয় ফ্যামিলি কেচ্ছা, নয় পরকীয়ার মতন বিষয়বস্তুগুলো ইউটিউবে বিক্রি করব আর গিয়ে ভিউজ কামাবো। মানে এত নোংরা। একটা কথা জানবি, ভিউয়ার্সরাই তো আমাদের কাছে ভগবান, আজকে তারা আছে বলেই আমরা আছি, একদমই বাস্তব কথা। আজকে প্রত্যেকটা ভিউয়ার যদি তোকে বয়কট করে না, মানে তোর এই এত লম্প জম্প এত প্রেম মারিয়ে বেড়ানো হবে না, এত বেলেল্লাপনা করে এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছিস, সত্যি ধিক্কার জানাতে ইচ্ছা করছে তোকে। এইবার বুঝতে পারছি কেন তোর মুখে একবারও বাচ্চাটার কথা তুই বলতিস না। হ্যাঁ, আর আমি বোকার মতো সবাইকে বলতাম যে না, ও তো বলেছে যে আইনি পথে বাচ্চাটাকে নেবে না। আজকের দিনে এসে বুঝতে পারছি তোর বাচ্চাটাকে নিজের কাছে নেওয়ার কোনো ইচ্ছাই নেই। হয়তো তোর ওই ল্যাটাদীপ তো প্রথম থেকেই তোকে বলে রেখেছে যে না, বাচ্চা টাচ্চাকে আনা চলবে না, তাহলে এবার বাচ্চাটাকে তো সাইড করতে হবে, সাইড করতে হবে তো, তার জন্য তোদের এত নাটক। একটা জিনিস চিন্তা করে দেখ তো, এক পাশে তুই এই ধরনের বেলেল্লাপনা করছিস, আর ওইদিকে তোর হাজবেন্ড মানে লিগাল হাজবেন্ড, সেও তার মতো তার লাইফটা গুছিয়ে নিতে চেষ্টা করছে। অবশ্যই তুই যদি বেলেল্লাপনা করে তোর লাইফ গুছিয়ে নিতে পারিস, তাহলে সেই ছেলেটাই বা করবে না কেন? মানে মিত্রবাবুর কথা বলছি। তোদের এই জাতা কলের মাঝখানে পিষছে তো ওই ছোট্ট বাচ্চাটা, আড়াই তিন বছরের বাচ্চাটা পিষছে। তুই না মা নামের কলঙ্ক, সত্যি আজকে বলতে বাধ্য হচ্ছি, মা নামের কলঙ্ক তুই। বাচ্চাটার জন্য সত্যি কষ্ট হচ্ছে, খারাপ লাগছে। মানুষ একটা বাচ্চা পায় না, একটা বাচ্চা পাওয়ার জন্য মানুষ কোথা থেকে কোথায় চলে যায়, কি থেকে কি করে, আর তুই ছি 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 ছি, বাচ্চাটার ভবিষ্যতের কথা একবারও ভাবলি না। এত তোদের জ্বালা রে, এত কুটকুটানি, এত মানে ক্যাথার তলে ক্যাতাক্যাতি করার ইচ্ছা, নোংরা মেয়ে। আর ওই যে বললাম যে যেমন তুই তেমন তোর স্বামী, কিন্তু তোর স্বামী এখন মনে হচ্ছে তোর থেকে একটু কমেই আছে, একটু হলেও তোর থেকে ভালোই বলবো তোর স্বামীকে, কারণ আর যাই হোক সে বাচ্চাটার পারভারিশটা অন্তত করছে, যেইভাবেই করুক, তোর মতো মানে বেহায়া হয়ে এরম ভাবে করছে না। লজ্জা করছে না তোর? লজ্জা করছে না? ধিক্কার জানাই তোকে, তোকে এবং তোর পরিবারকে, বুঝতে পারলি? ধিক্কার জানাই। তো চলো বন্ধুরা, মনে হলো এই কটা কথা চিনুকে বলা যায়, তাই জন্যেই বললাম। একটা মানে এত অসভ্যতা কি করে করতে পারে মানুষ, কি করে করতে পারে? সত্যি আমি মানে ভিডিওটা দেখে অবাক হয়ে গেছি, অবাক, অবাক থেকে অবাক যে এর পাশে দাঁড়াতে গিয়েছিলাম। ছি! আসলে কি বলতো বন্ধুরা, আমাদের তো সেই অর্থে তো সেইভাবে সোর্স নেই বা কোনো রকম ফোনে যোগাযোগ নেই যে একেবারে হাড়ির খবর ভেতর থেকে জেনে এনে তারপর ভিডিও করতে বসবো। আমরা ভিডিওতে যেটা দেখি সেটা নিয়েই বলি, আমি আমার কথাই বলছি। তো সেই জায়গা থেকে এর লিগাল হাজব্যান্ড মানে মিত্রবাবুর ভিডিও এবং এই চিনুরানির ভিডিও দেখে আমার কোনো না কোনো জায়গায় গিয়ে মনে হয়েছিল যে আহারে, পাঁচ বছর ধরে মেয়েটা মনে হয় সত্যি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে।
সেই জন্যেই হয়তো সে এরম পরকীয়ার মতন একটা জায়গায় লিপ্ত হয়েছে, বাড়ি থেকে বেরিয়ে গেছে, যার কারণে তার পাশে গিয়ে দাঁড়িয়েছিলাম। তার পরকীয়াটাকে সাপোর্ট করে নয় যে একটা মেয়ে তার উপর ডোমেস্টিক ভায়োলেন্স, তার উপর অত্যাচার হয়েছে সেটা দেখে। কিন্তু এখন তো দেখছি যে না, এর ব্যাপার অন্যরকম, টোটালি অন্যরকম। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা শুনে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর ভিডিওটা শুনে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তবে শোন চিনু, ওপরে ভোলানাথ আছে তো, দেখিস যেই ধরনের নোংরাপনা, যেই ধরনের পাপ, যেই ধরনের অন্যায়গুলো তুই করলি না বা করে যাচ্ছিস, তার মানে বিচার কিন্তু উনি একদিন ঠিকই করবে। দেখলি তো একটা বিচার হাতে হাতে পেয়ে গেলি। যতই তুই তোর ল্যাটাদিত্যকে লুকিয়ে রাখতে চাইলি, ঠিক কোনো না কোনো ভাবে সামনে চলে এলো, দেখতে পেলি? বারে বা, সত্যি মানে নিজেই নিজেকে কিভাবে উলঙ্গ করতে হয় সেটা তোর থেকে দেখে বুঝলাম। চল, তোকে নিয়ে আর বলার কিছু নেই। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো। Again happy Holi, tata, bye.